হ্যালো ফ্যামিলি মেম্বার্স, আমি নেহা। আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন প্রায় সকাল সাড়ে আটটা মতো বাজে আর আজকের ওয়েদারটা খুবই ক্লাউডি, তাই ভাবলাম একবার ভিডিওটা শুরু করা যাক। আর এখন আমি নিয়ে বসে পড়েছি আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে কর্নফ্লেক্স আর দুধ, এটা খেয়ে দিনটি শুরু করছি। চলো দেখা যাক। আর এটা রয়েছে আম মাখা। এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে। এখন আম মাখাটা খেয়ে নিচ্ছি আর আম মাখা খেতে আমার খুব ভালো লাগে। আর এইদিকে আমার শাশুড়ি মাই মানি প্লান্টটা আমাকে দিল উঠিয়ে। মাকে বললাম যে আমাকে একটু উঠিয়ে দাও, আমি একজনকে দেবো এটা, তো সেই জন্যই মায়ের কাছ থেকে এটা উঠিয়ে নিলাম। আর তারপর চলে আসলাম রুমে। এখন প্রায় দেড়টা মতো বাজে। আর এই যে আমার বইগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি এখন রিসেন্টলি পড়ছি। আর কিছু কিছু ডায়েরি রয়েছে, ডায়েরি লিখি আমি, তাই এগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে বইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিছু কিছু কালেকশন আছে আমার কাছে। আরও অনেক কিছুই রয়েছে যেগুলো আমি অন্য জায়গায় এখন গুছিয়ে রেখেছি, আর এগুলো রিসেন্টলি পড়ছি বলে এখানেই রয়েছে। তো বড় কথা হচ্ছে যে এই ড্রয়ারটাকে আমি আজকে পরিষ্কার করব, একটু ধুয়ে নেব। দেখো ভেতরে কত ধুলো জমে গেছে। এটা কেনার পর থেকে একবারও ধোয়া হয়নি, এমনি জাস্ট কাপড় দিয়ে ক্লিন করে রাখতাম। তো ভাবলাম আজকে এটাকে ধুয়ে দিই, প্রচুর নোংরা হয়ে গেছে। তো চলো এটাকে ধুয়ে তারপর আমি আসছি। এটাকে ধুয়ে নিয়ে চলে আসলাম, আর বাইরে থেকে জলটাও ঝরিয়ে নিয়েছি, নিয়ে ঘরে নিয়ে আসলাম। এবার এটাকে আমি গোছাবো, কিন্তু তার আগে খুব খিদে পেয়ে গেছে। এখন প্রায় তিনটে মতো বাজে। তো লাঞ্চ করতে গেলাম। আর আমার একটা মিষ্টি দিদি আছে পূরবীদি, সে আমার জন্য এই মাটনটা পাঠিয়েছে। খুব টেস্টি হয়েছে পূরবীদি এটা, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ এটা আমার জন্য পাঠানোর জন্য। আর তাছাড়া আমাদের আজকে লাঞ্চে রয়েছে কাঁঠাল মেটে আর একটা সবজি। তো লাঞ্চটা সেরে নিয়ে চলে আসলাম রুমে। এটাকে এবার আমার সেট করতে হবে, এটাকে গোছাতে হবে, তো সেই জন্য। আর একটু একটু জল বেঁধেছিল বলে আমি এটাকে ক্লিন করে নিচ্ছি, নিয়ে এবার সেট করে দেবো, দিয়ে তারপর এটাকে গোছাতেও হবে। অনেক কাজ রয়েছে, তো দেখতে থাকো তোমরা আমি কি কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হয়ে গেল গোছানো। আর তারপর আমি ভেতরটা সাজিয়েও দিয়েছি। তো প্রথমে রেখেছি আমার কিছু সাজুগুজু জিনিস, তারপর রয়েছে কিছু পারফিউম, বডি স্প্রে। আর এই দুটো আমি রিসেন্টলি অনলাইন থেকে কিনেছি, যার স্মেলটা খুবই সুন্দর, খুব ভালো লাগে। তারপর রয়েছে কিছু তার। আর এই বইগুলোকে আমি নিচে রেখেছি, বইগুলো ওপরে রাখলে খুব মেসি লাগে দেখতে, একটা একটা দিতে থাকি আর এলোমেলো হতেই থাকে, তাই ভাবলাম ড্রয়ারে রাখা যাক। আর তারপর সন্ধ্যাবেলা চলে গেছি ওপরে, আর আমাদের ওপরের ব্যালকনি থেকে এরকম লাগছে দেখতে। আর আমি তোমাদেরকে ব্যালকনিটাও দেখাচ্ছি একবার ঘুরে, তোমরা দেখে জানিও কেমন। দিনের বেলা এটা অনেক বেশি ভালো লাগে দেখতে। এখন সন্ধে হয়ে গেছে, অন্ধকার বলে অতটা বোঝাতে পারছি না। যদি কোনোদিনও সম্ভব হয় তাহলে তোমাদেরকে আমি দিনের বেলাতে আমাদের ব্যালকনিটা আর আমাদের ছাদ বাগানটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো এখন দেখে নাও, আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো যাই হোক, চলে আসলাম কিচেনে, বসিয়ে দিয়েছি চা। আর আমরা চারজনই আজকে চা খাবো, তাই একটু বেশি করে জল দিয়ে বসিয়েছি।
আজকে আর হরলিক্স বা অন্য কিছু খাবো না, চা খেতে ইচ্ছে করলো তো চাই করে নিলাম। আর বাবা মার সঙ্গে এখন চা নিয়ে বসবো, বসে অনেক গল্প করব। আর তোমরা আমাদের সাথেই থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চা খেতে খেতে নেমে গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর আমার বর এখানে মানি প্লান্টটাকে ধরে একটু নাড়াচাড়া করছে, খুব ভালো লাগছে। ওপর থেকে নিচের দিকে নেমে আসছে, দেখতে খুব ভালো লাগে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা আমাদের খুব দরকার ছিল, এত গরমের মধ্যে আর পারা যাচ্ছিল না। বৃষ্টিটা হচ্ছে বলে মনটাও খুব ভালো লাগছে, আর অনেক কিছু কথা মনে পড়ে যাচ্ছে, অনেক গান মনে পড়ছে, আর ছোটোবেলার কথা মনে পড়ছে। এরকম বৃষ্টি হলে না আমরা ছোটোবেলায় আগে উঠোনের মধ্যে দাঁড়িয়ে অনেক ভিজতাম, অনেক মজা করতাম, তো সেই সব কথা মনে পড়ছে। এখন আর এই শহর অঞ্চলে কোথায় ভেজার অবকাশ হয় না, আর আমাদের ছাদে গিয়েও ভেজা যায় না, ওপরে যেহেতু শেড দেওয়া, তাই এখন আর জীবন থেকে সেই ছোটোবেলার মতো বৃষ্টি ভেজা দিনগুলো উঠে গেছে। কিন্তু তবুও বৃষ্টিটা দেখলে খুব ভালো লাগে মনটা। আর তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, এই আশাই করছি যে তোমরা সবসময় আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।